এখন ছোবেন না কেউ, এখন ছোবেন না,
ঠিক আছে, আমার হাতে দেবে তো, আমার হাতে দে না, আমার হাতে দে মা।
হাতে দিয়ে পড়াবেন না এখন,
থাক থাক থাক, কেউ প্রণাম করো না, আমাকে মালা পরিও না, আমি কেউ নয়।
মা বারণ করেছে, কেউ ফোন করবে না, ঠিক আছে?
মালা পরাবেন না, ঠিক আছে?
যিনি মা, যিনি মা,
মালাকে পরাবেন না
চলো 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 চলো।
মায়ের কাছে
এখন, এখন
অনেক রাজবাবু গাড়ি এসেছে, অনেক ভক্ত এসেছেন, বুঝতে পারছি, কারণ এখানে
ভিডিও করবেন না।
কৃষ্ণকালী জয়। তা আপনাদের বললাম কিন্তু দেখেছেন সেই
দে তোরা উলুর দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মাকে আগে ছুঁয়ে দাঁড়াও মা,
তুমি মাকে ছো। বাবা, সে ফুলের মালা কি করছো? আমি রাখতে বললাম
যেটা আমি রেখেছি সেটা রাখা আছে তো, ওইটা রেখেছে দেখুন চিঠিতে।
কই?
আপনার ফুলের মালাটা তো হাত দেয়নি, ওইটা দেখুন কি আছে দেখুন।
ওই তো ওই তো ওই তো। না, এর মধ্যে তো সেই,
দাদা বিধান বাবার শালি নাকি এসে দেখো তো একবার,
এইটা আপনার বাড়ি আছে? হ্যাঁ, এইখানে
হ্যাঁ হ্যাঁ আছে।
দেখে নাও।
না, ওইটা ওইটা অন্য লোকে দিয়ে গেছে, আমি রান্না করে ফেলেছি।
মা ভোগ রান্না করে দিয়েছে। এটা ব্যাগটা নামো, ব্যাগটা নামো,
থাক না।
ব্যাগটা।
এই দাও ওইখান থেকে ওই চিড়ে ভোগটা দাও, চিড়ে ভোগটা দাও।
মা কি কি ভোগ করেছো মা বলো,
হ্যাঁ, পরমান্ন রান্না করেছি, খিচুড়ি রান্না করেছি, এখনো ভাজা হবে। আর ওই যে চিড়ে ভোগ, চিড়ে ভোগ এই যে, হ্যাঁ
দেখিয়ে দিই একটু। যে আমার মাকে আমি আদরে নাম দিয়েছি গুরুমা।
হ্যাঁ,
মা আমাকে বলেছিল আমি আমি গুরুমা হব, তাই আমি মাকে উল্টে বলি তুমি আমার গুরুমা। মা অনেক বয়সে বড়, মা প্রত্যেকবার মাকে ভোগ করে দেন। আজকে মায়ের খিচুড়ি ভোগ করেছে মা অনেক ভোর থেকে। কটার সময় এসছে মা?
ছটায়।
ছটা থেকে। ছটা থেকে এসে একদম ভোগ করেছে মা, আর পরমান্ন করেছে মায়ের চিড়। এটা কি মা?
এটা চিড়ে মাখা, চিড়ে মাখা সকালে ভোগের সঙ্গে দিয়ে দেবে।
চিড়ে মা করেছে। অনেক কিছু এসে প্রতিবার মাকে ভোগ করে দেয়, এটা খুব ভালো লাগে। দেখ তুমি আর ওই মা তোমাকে হেল্প করলো মা?
ভালো আছেন? আচ্ছা, হ্যাঁ, এই যে এরা মাঝামাঝি করে দিয়েছে। হ্যাঁ, আর আর সব সময় বন্ধু বাবা জল এনে সকাল থেকে আমার সঙ্গে লেবার দিচ্ছে।
আমি এই এসছি, আমি কিছু করিনি এখনো।
ছটা এসছে আজকে।
আমি কিন্তু বাবা মালা খুঁজে পেলাম না।
কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের?
মালাটা তুমি কোথায় রেখেছো?
কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের?
হ্যাঁ মা, আমি পেয়েছি। আমি পরশু দিন রাতের সময়
পেয়েছো বাবা? বলো বাবা।
এই মালাটাই আমরা এটা আলাদা রাখা আছে।
আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, এখানে টান ধরে গেছে।
না, আমি দুটো মালা এনেছি, এটা একজনে দিয়ে গেছে।
মায়ের নাম জপ করেছি, ভালো হয়ে গেছে।
তাহলে আপনার মালাটা
এইখানে বাবা
এখন ভালো হাঁটতে পারছি এখন।
ঝুড়িটা তো ফাঁকা ছিল, ঝুড়ির মধ্যে কিছু ছিল।
কোথা থেকে আসছো বাবা?
গুপ্তি বেড়া থেকে মা।
বাবা গুপ্তিপাড়া থেকে আসছেন। মায়ের বাবার পায়ে টান ধরেছিল, জয় কৃষ্ণ কালী।
টান ধরে উঠতেই পারছিলাম না বিছানা থেকে। মায়ের নাম জপ করে তারপরে আমি পুরো ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছো, পুরো ভালো হয়ে গেছো। আর কেউ উপকার পেয়েছো মায়ের?
এই মা, এই মার
বলো মা, কি উপকার পেয়েছো? আমি একটু যাই, আমি কিন্তু যাবো কাছে, কিন্তু কেউ আমাকে কেউ আমাকে প্রণাম করবে না, মালা পরাবে না।
এই লুজ ফুলগুলো এনেছি না,
আমি যাচ্ছি, ঠিক আছে?
এই মাসি এখানে মালা গাঁথা হতো ওইখানে।
দিলে ভালো লাগবে তো আমি যাই।
দেরি হয়ে যাচ্ছে তার কারণ আমি বলে দিই, ওখানে যেহেতু সোনামা আছে, সোনামাকে পুজো করতে হচ্ছে, ঘর মুছতে হচ্ছে, তার সোনামাকে সেবা করতে হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। কারণ একসঙ্গে দুটো মা ছিল, এক কাজে হয়ে যাচ্ছিল, সেজন্য একটু দেরি হয়ে যাচ্ছে। এই বলো মালা পরাবে না মা? কে উপকার পেয়েছো মা? কে বললে কেউ মালা পরাবে না? তাহলে কিন্তু চলে যাবো।
মা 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 মালা পড়াবেন, মালা পড়ান না মা।
মালা পরিও না মা, মালা আমার হাতে দাও, আমার হাতে দাও। বলো মা, কি উপকার হয়েছে?
মা আমার একটু আগে বলেছিলাম ক্যান্সারের একটু ইয়ে হয়েছিল, ওইটু ভালো হয়েছে, একটু আছে। আমি নিয়ে এসেছি, যা দেবো বলেছিলাম সেটা নিয়ে এসেছি, ওইখানে দেবো মন্দিরে।
তুমি কোথা থেকে আসছো মা?
রানীগঞ্জ, ওই দুবচুড়িরে আমার বাড়ি, রানীগঞ্জ থেকে এসেছি। বোনের
আগে আগে এসছিলে?
হ্যাঁ,
এ মা, মিঠু মা একবার চুপ কর, এ মিষ্টি মা একবার চুপ কর, একবার চুপ কর।
দুবার দুবার এসেছি, এই নিয়ে তিনবার হলো।
তিনবার হলো আসছো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছে।
ক্যান্সারের রোগ ধরা পড়েছিল, মায়ের আশীর্বাদে তুমি ভালো হয়ে গেছো।
তা একটু আছে বলছে, ওইটু যেমন ক্লিন, হ্যাঁ মা যেমন ভালো করে দেয়।
ওটাও ভালো করে দিতে হবে। মা মানসিক করে গিয়েছিলে, তুমি মানসিক করে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর আমি আমি দেখাবো আবার, আমার শরীর খুব খারাপ।
আর কোনো ভক্ত কি উপকার? আমার দাও, সবাইকে আশীর্বাদে হাত দেবো। কি উপকার হয়েছে বলো মা?
আমি আগে আর হাঁটতে পারছিলাম না মা, আমি হাঁটতে পারছি বসতে পারছিলাম না, হাঁটতে পারছিলাম না।
হাঁটতে হাঁটতে বসতে পারছিলে না, হাঁটতে বসতে পারতে।
মায়ের নাম জপ করে এখন আমি হাঁটতে বসতে হ্যাঁ, একবার এসেছিলাম।
আগে কি মন্দিরে এসেছিলে? কবে এসেছিলে মা?
আমি আগের মাসে এগারো তারিখে এসেছিলাম।
আর মা আছে?
মা তো আছে, মা না থাকলে দাঁড়াতে পারতাম না।
কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া দিয়ে সালকিয়া দিয়ে।
মা যেখানে উঠতে দাঁড়াতে পারছিল না, সেখানে মা দাঁড়িয়েছে।
আমি মা এই প্রথম আসছি, এখন খুব পায়ের যন্ত্রণা মা, এই প্রথম আসছি, খুব কষ্ট।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো? আজকে প্রচুর ভক্ত হয়েছে। আজকে কি বার?
অমাবস্যা।
শুক্রবার, অমাবস্যা। থাক মা, কেউ প্রণাম করবে না। দেখো মন্দিরের জন্য এত লড়ছি, এত যাচ্ছি, আমার গায়েও কোনোদিন ঘামাচি হয় না, ঘামাচি পর্যন্ত হয়ে গেছিল। ওরে বাপরে। থাক মা, থাক থাক, আমার হাতে দাও, আমার হাতে দাও না মা, মায়ের চরণে দেবো।
মা মালা পড়ান না মা, হাতে দিন।
কেউ প্রণাম করে চলে যাবো, কিন্তু চলে যাবো। বলো মা, কাছে এসছি, ওখানে তো যেতেই পারতাম না, এখানে যাও বেরোলাম মন্দির থেকে। থাক মা, আমার হাতে দাও, কেউ মালা পরে লাইন থেকে এসো না, মালা আমায় কেউ পরবে না, প্রণাম করবে না মা, প্রণাম করো না কেউ আমাকে, তাহলে চলে যাবো।
মা লাইনেই দাঁড়ান, মা লাইনেই দাঁড়ান।
বলো মা কি উপকার হয়েছে? লাইনে দাঁড়াও মা, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে, কেউ প্রণাম করো না, লাইনে দাঁড়াও, লাইনে।
কি উপকার হয়েছে মা বলুন?
না বেটা
আমার অনেক বড় উপকার হয়েছে মা।
দাঁড়াও, মায়ের অনেক বড় উপকার হয়েছে, শুনে নি একবার।
শুক্রবার দিয়েছিল, আমাদের কাছে পয়সা ছিল না মায়ের ভোগ কেনার জন্য, মাকে চিনি ভোগ দিয়েছিল জল দিয়ে। মাকে বললাম মা পয়সা নাই, শনিবার আমার লটারিতে আমাকে পয়সা দিয়ে দিয়েছে ভগবানের জন্যে।
তোমাকে একটু ছোবো মা।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি পুজো করি, আমি পুজো করি।
পুজো করে নিক মা আগে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি রানীগঞ্জ তপসি থেকে।
প্রথম আসছো?
না না, একবার এসেছিলাম ওই মন্দিরে।
মাকে চিনি দিয়েছিলে, চিনি জল,
হ্যাঁ, চিনি আর জল দিয়েছিল, পয়সা ছিল না বলে মা দিয়ে দিয়েছে আমাকে পয়সা।
পয়সা জোগাড় করে দিয়েছি। আর কোনো ভক্ত বলো মা, কে উপকার পেয়েছে? আমার কেউ আলতা পড়াবে আজকে, ঠিক আছে? আমি দুই রাঙা চরণ আলতা পরবো একজন।
মা আমার উঠতে বসতে কষ্ট, হাত এরকম খিস ধরে আসতো, বসতে গেলেও অসুবিধা হতো, মানে উঠতে গেলেও আমি দাঁড়িয়ে উঠতে পারতাম না, কাজ করতে পারতাম না। ওইটা মায়ের নাম ডাক করে আমার সেরে গেছে। কিছুদিন আগে আমার এই গরমে বিপদে পড়েছিলাম, অনেক বড় বিপদে, সেই সারা রাত্রে মাথা ঠুকেছি, মায়ের নাম করেছি, তারপরে আমার মায়ের মা সব ঠিক করে দিয়েছে। মেয়েকে ভালোভাবে
দুটো মিরাক্কেল হয়েছে মা। কোথা থেকে আসছো?
দমদম।
আগে এসছিলে?
আমি আসিনি, আমার শাশুড়ি মেয়েটে, হ্যাঁ এরা টেরা সবাই এসেছিলো, আমি ফার্স্ট আসলাম।
ওরা সবাই এসেছিল। হাতগুলো ঝিনঝিন করতো, দাঁড়াতে পারতো না,
ঝিনঝিন করতে আমি বালিশের বিছানায় চাপ দিয়ে যে আমি উঠবো সেটা আমার উঠতে পারতাম না।
ক্ষমতা ছিল না, এখন উঠতে পারছো,
হ্যাঁ, আঙুলগুলো সব আমার ফুলে গেছিলো, এখন সব।
সব সোজা হয়ে গেছে এখন। শুধু মায়ের নাম জপ করে।
হ্যাঁ, মায়ের জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মায়ের জয়।
মায়ের নাম জপ কি? আর কোনো ভক্ত?
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা প্রণাম কর মা।
মা মা ওরকম এখন না
হাঁপানি অনেক বছর ধরে ভোগ করছিলাম, যে এখানে তিন মাস আগে এসেছি, কিন্তু ঠিক হয়েছে। তিন দিন চার দিন পর পর ওষুধ নিই, মানে এখনো একটু একটু আছে আমার হাঁপানি, মানে ওই অ্যালার্জি যেটা হাঁপানি।
কি হয়েছিল আগে? অ্যালার্জি ছিল, হাঁপানি হতো, খুব কষ্ট হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব কষ্ট হতো।
মায়ের কাছে এসছিলে?
মায়ের কাছে এসেছিলাম, মায়ের নাম একবারই এসেছি, কিন্তু আমার স্বামী আসতে দিতে চায় না, মানে অনেক জায়গায় দেখিয়েছি ঠিক হচ্ছে না, সেই জন্য আমরা জোর করে এসেছি, আমাকে যেতে দাও বাবা যেতে।
কবার এসছিলে মায়ের কাছে? মায়ের কাছে এসে অনেকটা অনেকটা ঠিক আছো,
হ্যাঁ, অনেকটা ঠিক আছে, কিন্তু এখনো একটু একটু হচ্ছে। হ্যাঁ আছে।
সামান্য অল্প আছে, তুমি নিজে বুঝতে পারছো যা ছিল
মা ফুল দিয়েছিল, ওই ফুলটা কি নিয়ম ছিল কিছু?
না, কিচ্ছু নেম ছিল না। কবে এসছিলে?
কেউ বলছে তিন মাস আগে এসেছিলাম, কিন্তু আমার স্বামী বারবার আসতে দিচ্ছে না, দুর্গাপুর থেকে।
কোথা থেকে আসছো মা? দুর্গাপুর থেকে।
হ্যাঁ, অনেক ভালো, কিন্তু একটু একটু ইনহেলার নিতে হচ্ছে।
তার তুলনায় অনেক ভালো আছো, নিজে বুঝতে পারছো, সামান্য অল্প আছে, যে তুলনায় ওষুধে তো এখন সেটা খেতে হচ্ছে না।
হ্যাঁ আছে। তিন না না তিন দিন পর পর আবার।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্ত?
মা একে একটু আসবে।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? নতুন এসছো। আর কেউ?
মা আমার মেয়ে মেয়ে জামাই খুব মুশকিলে পড়ে আছে, ওদেরও একটু ঠিক করে
ঘাড়ে ব্যথা? দাঁড়া দাঁড়াও,
মা সোনামায়ের মন্দিরে ওখানে গিয়েছিলাম প্রথমবার দোলের আগে, ও ঘাড়ে ব্যথা এখন ঠিক আছে।
ঘাড়ে ব্যথা করতে আগে ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম, ঘাড়ে ব্যথা ভালো আছে। আজকে প্রচুর ভক্ত হয়েছে। যাই হোক ঠিক আছে, পুজোটা করি মা,
মা বলছি, মা মা আমার মেয়ে জামাই খুব সংকটে আছে।
মা আগে পূজাটা হয়ে যাক,
পুজোটা করি। আসতে পারবে, আসতে পারবে।
পূজাটা হয়ে যাক।
জয়।
মা হাতে দিন, মালাটা হাতে দিন।
মালাগুলো সবাই মায়ের কাছে দেবে। দে তোরা। আমি তোমাকে বলবো, কিন্তু দাদা তুমি মাকে নিয়ে যাও, মা তুমি দাদার সঙ্গে যাও, আমি বলছি জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দাঁড়াও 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 দাঁড়া রে মা, দাঁড়া।
মা একটু ছেড়ে দিন আমার।
দে ওই মাকে নিয়ে এসো বাবা, ওই মাকে নিয়ে এসো, মা তুমি এদিকে এসো, ওইদিকে এসো। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মাকে কেউ দাবি রাখতে পারবে? এই যে এত ভক্ত উপকার পেয়েছেন, এখানে বেশিরভাগ ভক্তই তো এসছেন মায়ের কাছে উপকার পেয়ে পুজো দিতে এসছেন। মাকে কখনো চাপা দেওয়া যাবে? মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই আমি জানি কৃষ্ণকালী মায়ের নামটা কিন্তু মা আমাকে বলেছিলেন, আমার নাম হবে কৃষ্ণকালী। আমি নাম দেবো ভেবেছিলাম সিদ্ধেশ্বরী। আমার ছোট্ট থেকে সিদ্ধেশ্বরী মায়ের ভক্ত ছিলাম। বাপের বাড়িতে সিদ্ধেশ্বরী কালী আছেন। ছোট্ট থেকে আমরা মায়ের সঙ্গে পুজো দিতে গেছি আমাদের পাড়াতেই। কোনো কিছু বিপদ হলে হে মা সিদ্ধেশ্বরী, হে মা সিদ্ধেশ্বরী। শুধু আজকে ইউটিউবে এসছি বলে একদিনই মাকে পুজো করেছি তা নয়, আমি মাকে কিন্তু কুড়িটা ধরে মাকে কুড়ি বাইশটা বছর ধরে মাকে কিন্তু পুজো করেছি। মায়ের একটা পিকচার বুকে আগলে রাখতাম, কোনোদিন ভাবতাম না এটা পিকচার, সবসময় ভাবতাম মা সত্যিকারে আছেন। তাই মাকে অন্তর দিয়ে বিশ্বাস করেছিলাম মাকে, তাই মাকে পুজো করতাম। অমাবস্যা দিন যেমনই হোক খিচুড়ি ভোগ করতাম বা মাকে পরমান্ন করে মাকে দিতাম। আমি আমার যেমন ইচ্ছা হতো আমি তেমনভাবেই মাকে পুজো করতাম। আমি বারবার তো ভিডিও বলেছি যে আমি কিন্তু তন্ত্র মন্ত্র তারপরে তোমার গায়ত্রী জপ জানতাম না, আমি কিন্তু ভালোবাসার জোরে মাকে পেয়েছিলাম। খুব ভালোবাসতাম মাকে, ছোটদের মতো আদর করতাম মাকে। মা আমাকে বলেছিল আমার হাইট কতটা হবে, মা আমাকে হাইট দেখিয়ে দিয়েছিল। তাই দেখবেন আজকে গোটা পৃথিবীর মানুষ দেখবেন কিন্তু বলে মাকে ছোট রূপে স্বপ্ন দেখেছি, কারণ মা আমাকে হাইটটা নিজে বলেছে যে আমার হাইটটা এতটুকুনি হবে। কারো মুখে শুনবেন না যে মাকে কেউ এত বড় দেখেছে। বেশিরভাগ ভক্তরা এসে বলেন মাকে ছোট্ট বাচ্চা রূপে দেখেছি। কেউ বলে ফ্রক পরে, কেউ বলে ছোট শাড়ি পরে, কেউ বলে এইটুকু চুল। মায়ের তো লীলা এগুলো, মায়ের লীলা বোঝা দায়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মায়ের সঙ্গে যে কি অন্তরঙ্গ, মায়ের সঙ্গে যে কি আমার একটা টান, কি অনুভূতি হয় সেটা আমি বুঝতে পারি। হয়তো আমি যখন মাকে পুজো করি আমার হয়তো খোলসটা থাকে, কিন্তু আমার মন হৃদয় সব কিছু মায়ের কাছে পৌঁছে যায়। তাই মাকে ভালোবাসুন। মায়ের কাছে যে শুধু পাবো বলেই ভালোবাসবো তা নয়, কিন্তু মা মাকে না পেলেও ভালোবাসতে শিখুন। এই যে আপনারা কিছু না পেয়েও যদি বলেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই যে আপনি বলে কতটা যে সঞ্চয় করে রাখছেন ভগবানের কাছে, তখন যখন দেওয়ার হবে তখন ঠিক দিয়ে দেবে। তাই আমরা যখন কিছু পাই না তখন কিন্তু আমরা নার্ভাস হয়ে যাই, হ্যাঁ ভগবান নেই, আর ডাকবো না, তুমি সাড়া দাও না। কিন্তু সেই ধৈর্যটা রাখতে হবে, সেই বিশ্বাসটা রাখতে হবে, কারণ তুমি যতটুকু ভগবানের নাম তুমি নেবে তখন তোমাকে ঠিক সুদ সমেত আসল তোমাকে ফিরিয়ে দেবেই দেবেই, কারণ তুমি বুকে ভগবানের নাম নাম উচ্চারণ করছো।
আমি এটা বলবো যে আমি আমি এমন এমন যে আজকে ভক্তরা দেখো শুদ্ধ একটা ছোট্ট ইউটিউব করে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ দিয়ে ছ মাস ছ মাস করে কিন্তু দেখো ছয় আজকে কোটি হয়তো মানুষের আজকে উপকার হয়ে গেছে।
গাড়িটা নিয়ে গেছে তো, ওকে ফোন করে বলো
কারণ শুধু নাম জপ করে জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম জপ
আমার জন্য
ভিডিও করছে নাকি?
করে, কারণ জয় কৃষ্ণকালী মায়ের জয় এই নামটার মধ্যে এতটাই শক্তি আছে তোমরা কেউ জানো না।
বলো যে আমি
আর আপনারা প্রত্যেকজন আপনারা প্রত্যেকজন জেনে গেছেন যে মায়ের কাছে এই ত্রিশূল ঠেকালে পরে দেখবেন কিছু না কিছু পাবেন আপনারা, এইটুকু বলতে পারি।
আমি টাকা দিয়ে দিচ্ছি।
হয়তো যে আশা নিয়ে এসছেন কিন্তু সেটা পেলেন না, কিন্তু এইটুকু আমি বলতে পারি ত্রিশূল কপালে ঠেকালে পারে আপনারা কিছু না কিছু পাবেন। তাই যেসব ভক্তরা খালি হাতে আসেন ভরা হাতে যান, হয়তো চাকরির জন্য কান্নাকাটি করছেন, চাকরি পেলেন না, কিন্তু জানলেন না ওই ত্রিশূল ঠেকানোতে আপনি জীবনে কি পেলেন। তাই কোনো না কোনো ভক্ত আজ পর্যন্ত বলেনি যে মা পায়নি, পেয়েছেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তবে গোটা পৃথিবীকে আজকে আমি এক সুতোয় বেঁধে দিয়ে যাব যতদিন বাঁচবো। এক সুতোয় একই জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মূল মন্ত্র কিন্তু এক সুতে সবাই বাঁধা থাকবে। আজকে আমরা দেখবেন ভগবানের নাম নিয়ে যদি পাথরটা যদি জলে ভাসতে পারে আর শোলা যদি জলে ডুবতে পারে, তাহলে ভগবানের নাম যদি নিতে পারি আমরা, অসম্ভবটা সম্ভব হবেই হবে। শুধু মনের জোর রাখতে হবে, ভগবানও পরীক্ষা নেন। আমরা এখনই সঙ্গে সঙ্গে চাইলাম পেয়ে গেলাম, তাও কিন্তু হতে পারে না। ভগবান কিন্তু পরীক্ষা নেন যে আমি পরীক্ষা নিয়ে দেখি আমাকে কতবার ডাকবে। আপনাদের অনেক বিপাকে ফেলবে, ফোনটা সাইলেন্ট করো, অনেক বিপাকে ফেলবে দেখবেন, তবু দেখবে যে আমাকে ডাকছে কিনা। যদি মরতে মরতেও যদি ভগবানের নাম নিই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মাগো তুমি যা দিয়েছো তাতেই আমি খুশি, মাগো তুমি যা করছো তাতেই আমি খুশি, তবু আমি যেন শেষ বয়স পর্যন্ত তোমার নাম আমি ডাকতে পারি আর তোমার চরণ ধরে যেন থাকতে পারি। তুমি কি দিলে, তুমি কি দিলে না তার হিসাব করব না। কারণ আমরা জানো যখন আমরা ভগবানকে ডাকি তখন কিন্তু আমাদের নিজেদের কিছু চাহিদা পূরণ করার জন্য আমরা বেশিরভাগ জন কিন্তু ভগবানকে ডাকি। আমার চাহিদা নাই বা হলো, তবু মাকে ডাকবো, কারণ মা কিন্তু একদিন সব দেবেন, সব ভগবানকে ডাকলে পরে সব সম্ভব হয়। তাই শুধু বলি ভালোবাসুন। কৃষ্ণকালী মা কলিযুগে এসছেন ভালোবাসা নেবার জন্য, জানেন কেউ যদি ভালোবাসতে পারেন, এই যে পিকচার নিয়ে গেছেন, শুধু ভালোবাসবেন, দেখবেন সাড়া দেবেই আপনাকে, কিছু না কিছু আপনাকে দেবেই। কোনো সময় কোনো মুহূর্তে আপনি বিপদে পড়লেন, জয় কৃষ্ণকালী মা যে নামটা করেছিলেন তার জন্য আপনি কিছু না কিছু পাবেন। কত মানুষের মৃত্যুর যোগ, গাড়ির তলায় পড়ে যেতে যেতে বাচ্চা শুনেছেন গাড়ির সিট খুলে চলে যাচ্ছে, চাকা খুলে চলে যাচ্ছে, স্কুটির এরকম এরকম হয়েছে, মায়ের নাম যে নিয়ে গাড়িতে উঠেছে কিচ্ছু হয়নি। অনেক বাচ্চা দেখবেন ভিডিও দিয়েছি জলের তলায় ডুবে যাচ্ছিল, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কিভাবে বেঁচে গেছে। তাই মাকে ডাকলে চলন্তে এসছে, তোমরা জানো না, এই যে আমার গুটগুটি মাটা এসছে ছোট্ট রূপে, এই গোটা পৃথিবীকে ধরাধামকে রক্ষা করতে এসেছে। আজকে মানুষের কত বিপদ, কত তাদের আজকে মানুষের কত ঝড় বলুন তো, কেউ টাকার জন্যে ঠিকমতো চিকিৎসা করতে পারে না। অনেক অনেক মায়ের দেখবেন অনেক বড় বড় কঠিন রোগ আছে, টাকার জন্যে বিদেশে যেতে পারে না, তারা ছুটে আসে কৃষ্ণকালী মায়ের কাছে, তাদের কাছে পুরো চেঞ্জ হয়ে যায়। ক্যান্সার, বাচ্চা না হওয়ার, বাচ্চা বিকলাঙ্গ সব সুস্থ হয়ে যায়। তাই মা যে কে, মা কি, শুধু মাকে প্রাণ ভরে ভালোবাসুন, প্রাণ ভরে ভালোবাসুন। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
পদ্ম ফুল যাদের কাছে আছে, পদ্ম ফুলগুলো সব নিয়ে নাও মা।
না হয়ে গেছে।
নেওয়া হয়েছে মা।
পিছিয়ে যাবেন, শুধু শুধু মালা গোনা,
তুমি নাও, আর আমি আমার মাকে
শুধু মালা গোনা, ভেতর ঢুকবেন না, ভেতর ঢুকবেন না, শুধু মালা দেবেন। ভেতর ঢুকছেন কেন?
ওই মাকে ডাকো, এই মাকে ডাকো। আমি এই মা দুজন, এই মা দুজন কে বসে? মা তোমরা দুজন বসো। মা এইখানটা বসো।
কোথায় বসবো মা?
সাইডে বসো।
বসতে দে
সবাই ভেতরে ঢুকছে।
মা, এরা বসবে, মা, মা।
বলেছে।
না ওরা এত এতগুলো ভেতরে ঢুকছে কেন?
বলেছে।
না না
বলছি,
ওটা তখন যখন লাইন আসবে
বলছি যে মা বসো, মাকে শাড়ি শাড়ি কই মায়ের শাড়ি?
হাতে রেখে দেন। ও শাড়ি শাড়ি পরিয়ে তারপরে যাবে। আমি তাহলে ভাজাটা ভেজে নিই।
হ্যাঁ ভাজাটা ভাজো মা।
তারপরে আসলে আমি এগুলো তোমার হাতে তুলে দেবো। হ্যাঁ
দাদা ক্লিপটা কই? দাদা ক্লিপটা দিলাম। দাদা ক্লিপটা কই? দাদা ক্লিপটা দিলাম না তো।
আচ্ছা শুভ,
ও মা, ওরা এরা মায়েরা বসো,
কারা কারা যাবে?
আমি আমি যাবো না, আমি একবার যাবো, দাঁড়া আমি যাবো। আজকে অমাবস্যা, মায়ের সেই জন্য আজকে মায়ের অনেক ভক্তরা ভিড় হয়েছে।
আর করতে হবে না, না ওই একটাই।
সোনামাকে সাজিয়ে দিয়ে এসেছি, সোনামাকে মুটুক ফুটুক পরিয়ে দিয়ে এসেছি।
ওই মালাগুলো
মা আজকে খুব ইচ্ছে ছিল মুটুক পরানোর, কিন্তু দিয়েছো?
আমি মুটুক আনতে দিয়ে দিয়েছি। হ্যাঁ।
তাহলে ওইটা মুটুক আনতে দিয়েছো দাদু ভাই, ওই পয়সাটা আমি না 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 ওটা আজকে আমি দেবো, আমি খুঁজে পাইনি।
না না আমি আমি
এ তুমি কালকে দিও, কালকে শনিবার, কালকে দিও।
শুভ ভাগ হয়ে গেল।
না, শুভ তো এমনি ভাগ আছে।
না না শুভ ভাগ করলে হবে।
শুভ ভাগ আছে।
না শুভ ভাগ করলে
আরে ভাগটা আমি নেবো। আচ্ছা ওই
ও দিদি ভাই একটু আমার মাথায়
মাকে আজকে লাল শাড়ি পরাবো মাকে অমাবস্যা। এই ভক্ত মা কালকে দিয়ে গেছে, মনস্কামনা পূর্ণ হয়েছে। যাদের যাদের মনস্কামনা পূর্ণ হয়।
এই চিন কাগজগুলো এক জায়গায় করে চিন কাগজগুলো এক জায়গায় করে।
না রুগী উনি না, পুজো অঞ্জলি হওয়ার পর এখন বেজে ওনাকে করে দিতে পারবো, ঠিক আছে? কোথাও এখন অঞ্জলি বাড়ি বেরিয়ে যাবো।
এক ঘন্টা পর, এক ঘন্টা পর।
বলছি একটু গঙ্গা জলে ফুল টুলগুলো তো ছিটিয়ে দিয়ে দিদি দাও তো দিদিভাই ওই ইয়েটা।
কাকু কাকু।
হ্যাঁ দেখলাম আমি। কোথায় তখনই কোথায় পড়ে গেছে।
তুলসী পাতা পেয়েছে? হ্যাঁ। তাহলে কি ধূপকাঠিগুলো ধরিয়ে দেবো দিদিভাই, না পুজো শুরু হলে দেবো?
না, ধূপকাঠি এমনি ধরিয়ে রাখো, মা যখন চাইবে তখন আরো দুটো ধূপকাঠি মায়ের হাতে দিয়ে দিতে।
না, ধূপকাঠি ধরানো নেই তো, এই জন্য বললাম।
হুম, ধূপকাঠি এমনি ধরিয়ে রাখো।
মা ধরে দিয়েছি।
আর একটা ছোট শাড়ি ছিল না?
আচ্ছা, ওইটা শোনা আমার আর কিছু দরকার নেই তো, না কি করবে? চূড়াটা কি অর্ডার দেবো? আবার রাগ করবে, সোনামা রাগ করবে। দুরকম একই শাড়ি দিয়েছে, এক একটা সোনামাকে একটা দিয়েছে। শুভ বলছে ওই শাড়িটাকে পরিয়ে দাও, ওইদিকে পড়েছে একটা। আবার সোনামাকে দিলে রাগ হবে না? বাবারে, ও এমনি খুব ইয়ে সোনামা। রাগ করবে, ওকে পড়াবে, কি ওকে পরিয়ে দিবে, ওটা ওর শাড়ি।
কার শাড়ি? সোনামার শাড়ি?
সোনামাকে একটা দিয়ে গেছে, এই মাকে দিয়ে গেছে, দুটো ছোট ছোট বাচ্চার উপরে রেখেছে। অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে। দিয়ে শুভকে সেই বাচ্চাদের পড়ালাম না, শুভ বলছে মা ওই শাড়িটা কেমন পরিয়ে দেওয়া হয়েছে, বাবা সোনামা রাখবে না, বাবারে ওর শাড়ি ওকে পরিয়ে দিলে
বাবা তার শাড়ি পরিয়ে দিলে হবে?
ধরিয়ে দেবো?
হবে?
এটা ধরাবো
না
সোনামা এ
পরে, পরে।
না, ওই ওই ইয়েতে রাখুন,
সোনামা সোনামা খুব ইয়ে,
ওইটা ধূপটা আমাকে দিন, আমি ধূপগুলো জেলে দেবো।
সোনামা আমার
ওই ফাঁপা প্রদীপের পাতা ইয়েতে ধূপের ইয়েতে রাখুন। ধূপের ধূপের ইয়েতে ধূপটা রাখুন।
কই মালাগুলো মা, মালাগুলো সরিয়ে সরিয়ে দাও,
না, এটা কাঁচা ধূপ এইটাতে রাখুন, এটাতে রাখুন।
হ্যাঁ দাঁড়িয়ে।
মালাগুলো দাও, সব মালা নিয়ে নিয়েছো সবার কাছ থেকে?
ছিল এখানে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাপড় কাপড় যেন আগুন লাগে না।
না লাগবে না মা,
দেখবে আসছে।
মা আছে যেখানে আগুন টাগুন কিচ্ছু হবে না।
রজনীগন্ধা ফুলের মালাগুলো এদিকে দিয়ে দাও।
এই যে সর।
তুমি ওইটা আগে পড়াও, তারপর রজনীগন্ধাটা পড়াবো।
আমাকে একটা সাইড দাও না।
উলুধ্বনি দাও মা।
আর দুধ আনতে যেতে হবে বাবা, দুধ আনতে যেতে হবে, বন্ধুকে ঘোরানো হয় না, সেই সকালে সব ও পায়খানা করতে।
এখানে কোটা আছে, কোটা আছে একটাও।
মা লুচি মা এসছে, আমি
এখনই কেটে দিচ্ছি, এখন কেটে কেটে দাও।
মালাগুলো সাজিয়ে তুলে তুলে দাও গো।
হ্যাঁ, আমগুলো কি বানিয়ে দিতে হবে?
তুমি যতক্ষণ ইয়ে করছো করে দাঁড়াও, তুমি তাহলে দাঁড়া, মাকে নিয়ে চলে যাও, মাকে নিয়ে চলে যাও,
না না, এই যে আমার
দুধ নিয়ে যাবো নাকি না তুমি নিয়ে যাবে?
এখন নিয়ে চলে যাও।
নিয়ে
ও মা দাঁড়া, এই দাঁড়া।
করেছিস করেছিস একটু গরম, আরো গরম দিয়ে দিও তোমার
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
মা।
এইখানে তুলে দিতে পারতাম না,
এইখানটা তোলা যাচ্ছে না, ওই দিকটা তোলা যাবে না?
ও মা,
তুলে দিলে সব দাঁড়িয়ে এইখানে দাঁড়িয়ে যাবে, জানো না তুমি।
না সরে চলো, মা মালা পরা
না, এদিকে আসতে পারবে?
মা জুতোটাকে ধরো।
হ্যাঁ চলে আসবে, সব কি চলে আসবে।
মায়েরা মালা। আবার তোমার সরে চলো, মাকে মালাগুলো পরাই দেখিয়ে দিই।
আমি তাহলে দুধটা নিয়ে চলে আসি ফাইন করে।
আমি যাচ্ছি তো, আমি যাবো তো, দুধ নিয়ে চলে যাবো। মুটুকটা কি বলো আনছে বলো?
হুম হুম।
আনতে তো তুমি তুমি ঘুরে এসো তখন
দাও ঘটে দিয়ে দাও, ঘটে দিয়ে দাও।
ও মা,
পড়ানো হবে।
ফুটবে, ফুটে যাবে এগুলো, ফুটে যাবে মা এগুলো।
মা
হ্যাঁ, সব ফুটে যাবে, কুড়ির মালা তো দিতে হয়।
এই পিসি কই? গায়ত্রী পিসি কই? এইখানে দাঁড়াও।
আপনি বসুন।
কালকে বিকালবেলা মায়ের মুখটা দেখছি পুরো চেঞ্জ, আর কাল রংটা একদম মনে হচ্ছে যেন সে গাঢ় হয়ে গেছে। কেন বলো তো?
কি মানে মায়ের মুখটা গোল লাগছিল কালকে।
কালকে বিকালবেলা এত সুন্দর লাগছে মুখটা, আর ইয়ে রংটা একদম সেই গাঢ় রং, বাইরে থেকে দেখছি রংটা এরকম লাগছে না।
মা যখন প্রথম এসেছিল মুখটা এতটা লম্বা করা ছিল, তুমি প্রথম দেখোনি
বলছি একটু কাপড়টা ওখানে লাগবে, একটু সরে এসো।
সরে এসো, একটু সরে এসো।
তাই না মা? হ্যাঁ, মায়ের মুখটা প্রথমে যখন এসেছিল লম্বা।
এই মালাগুলো ভালো, ঝুড়ির মালাগুলো ভালো।
ওম নমঃ শিবায়কে স্নান করে দিয়েছি দিদি, ওম নমঃ শিবায় স্নান হয়ে গেছে।
হ্যাঁ, স্নান হয়েছে, সব ঘি মধু দিয়ে শুভ করেছে।
হুম।
কই শুভ?
শুভ শুভ আজকে পরিষ্কার করে একদম চকচকে করে দিয়েছে একদম।
শিবটা দারুণ পরিষ্কার করে দিয়েছে বা মহাদেব পরিষ্কার করে দিয়ে
আমি বললাম তো মহাদেবকে পরিষ্কার করে দে, এই ঘরটা দিচ্ছি তখন নিয়ে নাও।
ওকে আজকে সকালেই চান করিয়ে পাঠিয়েছি।
হ্যাঁ, মহাদেবটা কি হচ্ছে এই জলটা আয়রন না, এই ঢালা হচ্ছে, তারপরে ঘি
হ্যাঁ হ্যাঁ,
না, দুধ ছিল, দুধ।
ঘি ফিগুলো দুধ ঘি গুলো
দুধ টুধ গুলো ঢালা হয় না, পরিষ্কার করা হয় না।
শুভ কি মুটুক আনতে গেল নাকি? এখন মালা রজনীগন্ধা মালাগুলো দাও,
এখন মালা বড় করা আছে দেখো মা।
হুম হুম।
লাস্ট পড়াবো, রজনীগন্ধা ফুলে মালাগুলো দাও।
ওই তো কোনটা ওখানে ওই দিকেটা ওই দিকে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ওর আনতে ভুলে গেছে।
শুভ মুকুট।
ওটা ভোলানাথ ফুল।
সাই বাবাকে দিয়ে দিতে ভোলানাথ তো
তাই না? সাই সাই বাবা ছোট ছিল।
এই তো সব আছে।
এটা গোপালকে, তাহলে গোপালকে দেবে।
গোপালকে দিয়ে দাও গোপাল, গোপালের একটা রয়েছে।
হ্যাঁ ছোট মালা দুটো রাখা আছে দেখুন।
এই দেখ উল্টে দিল।
এই দেখ, এই দেখ,
যে আঙুলটা জ্বলেই যাচ্ছে গো, লঙ্কা কেটেছে, আঙুল জ্বলে যাচ্ছে।
কিসে? তাহলে মা
একটু জবা ফুল রোগে লাগিয়ে নাও না, জবা ফুলটাকে রোগরে
একটু সর্ষে, একটু সর্ষে সর্ষের তেল বুলিন।
ওই জবা ফুলের ঘষে নাও এখানটা,
লাগাও।
এই যে ওই জবা ফুল রয়েছে ঘষে লাগিয়ে দে,
ওই জবা ফুলের ঘষে নাও।
মা খিচুড়ি ভোগ করতে গিয়ে লঙ্কা পেতেছে, হাত জ্বলে যাচ্ছে।
অনেকের হয় হাত জ্বলে।
গোপাল মহাদেব।
ও আজকে আজকে গোপু সোনার জামার কালারটা খুব সুন্দর হয়েছে।
এসে দেখি শয়নে ছিল।
ও একটু ঘুমাতে ভালোবাসে বেশি।
ওই মা একটা পদ্ম দাও মা।
ওইখানে এই এইখানে রাখা আছে ডান্ডিয়ালা পদ্ম, দুটো আছে, একটা গোলাপি আছে। ওই দিকটাতে আছে বাবা, ওই দিকটাতেই আছে।
ওইটা মনে হয় দেখুন।
না আর একটা গোলাপি আছে।
হ্যাঁ, শুভ মুটুক আনতে গেছে, মাকে পড়াবো। ওই মা গুরুমা বলেছে, আমি গুরুমা বলি আদরের নাম, আমাকে গুরুমা বলতে বলে বুড়ি বলি গুরুমা। তা মা মুটুকটা আজকে দেবে, কারণ নতুন মা আমাকে একদিন পুজো করতে করতে মুটুক চেয়েছিল ফুলের, আমি সেই দিয়েছিলাম। আজকে মা বলেছে আমি দেবো, রোজ নয়, মা যেদিন চাইবে সেদিন আমি দেবো বলেছি। যে যেমন ভক্ত আনে সেরকম সাজিয়ে দিই। প্রচুর ভক্ত হয়েছে, বেশি দেরি করবো না, পুজোয় বসে যাবো। মাকে পদ্ম রেখেছি, পদ্ম ভক্তরাই দিয়েছেন, মালা করে মাকে পরিয়ে দেবো। আর মাকে একটু আদর করে নিই। আজকে মা অনেক মালা করেছে, আজকে অমাবস্যা। দেখ মা, আমি কিন্তু এলো চুলে থাকতে পারছি না, গরম করছে, চুল গুটিয়ে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কত সরল মনে মাকে পেয়েছি, কত সরল ভাবে কথা বলি আমি, আমি নিষ্পাপ ভাবে কথা বলি মায়ের সাথে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কিছু রেখে দে তাহলে মাকে তুমি যাবে, দুজনে যাবে মা? চলো দুজনে চলো তাহলে।